এটা কিন্তু গাজরের হালুয়া না, এটা কিন্তু গাজরের সন্দেশ। আর এই রেসিপি যদি না দেখেন তাহলে খুবই মিস করবেন। তো চলুন দেখা যাক এই রেসিপি কিভাবে তৈরি করা যায়। এখানে আমি গাজর প্রথমে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি এক কেজি দুধের ছানা বানিয়ে নিয়েছি। আর ছানার রেসিপি যদি আপনারা চান আমি আপলোড করতে পারি। তারপর একটা ফ্রাই প্যানে এই গাজরের যে ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা মিডিয়াম লো হিটে আমি নাড়তে থাকবো। তারপর এখানে অ্যাড করব দুধ। এই দুধটা কিন্তু আমি ঘন করে নিয়েছি, সেই ঘন দুধ অ্যাড করেছি। তারপর এখানে আমি টেস্ট অনুযায়ী দিব চিনি। চিনি দেওয়ার পর এখানে আমি সাদা এলাচের গুঁড়া দিব কিছুটা, দিয়ে নাড়তে চাড়তে থাকবো। আর একটু সাবধানে নাড়বেন, কারণ এটা যখন ফুট মানে মানে টকবক করে ফুটে তখন কিন্তু হাতে আর কি পরে তখন জ্বালাপোড়া করে, একটু সাবধানে করবেন। তারপর যখন অর্ধেক হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিব ছানা। ছানা হয়ে যখন প্রায় হওয়ার পাঁচ মিনিট আগে আমি ওয়ান ফোর্থ কাপ এখানে গুঁড়া দুধ অ্যাড করব আর ঘি দিয়ে ভালোকে নেড়ে চেড়ে নিব। আর যে প্লেটে ঢালবো সেই প্লেটের গায়ে আপনারা অবশ্যই ঘি মেখে নেবেন। আমি এখানে ঘি মেখে নিয়েছি। বাস এভাবে বিছিয়ে দেওয়ার পর ফ্রিজে ঠান্ডা করে নেবেন। তারপর এভাবে কেটে কেটে ওফ কি আর বলবো, বাস তৈরি হয়ে গেল আমার গাজরের।